আমরা এখন কিভাবে খাবার দেয় এবং কিভাবে জল দেয় সেটা পুরো দেখে নেব, পুরো মুখস্থ দেখবো। দেখুন,
জলটা ধরুন পাইপে করে ঝাঁঝরি করে আমি দিই প্রথমে।
প্রথমেই দেন তাই তো?
হ্যাঁ, প্রথমে জল দিয়ে চান করিয়ে দিলাম গাছটাকে,
হুম হুম, ব্যাস ব্যাস, মানে ঝাঁঝরি যখন দেখেন উপর থেকে পুরো স্নান করে, ব্যাস ব্যাস,
ওপর থেকে উপর থেকে পুরো স্নান করিয়ে দিই। তারপরে এই যে জলের মধ্যে বারো একষট্টি শূন্য।
কতটুকু একদম দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় মাথা খারাপ করা ভিডিও আসছে পরপর। আজ আমরা চলে এসেছি আবার, আপনাদের জানিয়ে এসেছিলাম যে হুগলি জেলা যাব, আর হুগলি জেলার পোলবাতে সকাল সাতটা গ্রিন ফ্রেন্ডসের পুরো টিম নিয়ে পৌঁছে গেছে। রীতিমতন আছে একটা গোলাপ বাগানে, দেখার পর সত্যি গায়ের লোম খাড়া দেবে এরকমই একটা ভিডিও আজকে আপনারা পেতে চলেছেন। হ্যাঁ, নতুন বাগানি হিসাবে এক বছর ধরে দিদি কিন্তু এই বাগানটা নিজে হাতে গড়ে তুলেছেন। আর প্রত্যেকটা অংশ যখন আপনারা দেখবেন মনে হবে যেন মিলনদার কিছু কপি করা জিনিস এখানে চলছে। একদমই তাই, মিলনদাকে কিভাবে ফলো করে, গ্রিন ফ্রেন্ডসকে কিভাবে ফলো করে সেটা এই ভিডিওতে প্রমাণ হয়ে যাবে। আমি জানি এই ভিডিওতে অনেকেই কমেন্ট করতে আসবে এটা ওটা এটা ওটা বলবেন, তারপরেও বলছি যদি শিখতে কিছু হয় গোলাপ গাছ নিয়ে তাহলে এইটা হলো আপনাদের একটা আদর্শ ভিডিও। তার কারণ হলো দিদি এই বাগানটা এক বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে তৈরি তো করছে, শুধু তা নয়, পুরো সাকসেসফুল রেজাল্ট দেব আপনাদের সকলকে নিয়ে। আহ দিদি, আপনার নামটা প্রথমে একটু ক্যামেরাতে বলুন।
আমার নাম শান্তা বড়ুয়া।
কি মনে হলো যে গোলাপ গাছ করতে হবে? প্রথমে এটাই ভালোবাসতেন নাকি পিছনে দেখতে পাচ্ছি জবা?
না, প্রথম দিকে আগে জবাতে ইন্টারেস্টেড ছিলাম, কিন্তু এখন এই গত বছর থেকে এত মিলনদার ভিডিও দেখে গোলাপের প্রতি আমি মুগ্ধ হয়ে গেছি।
হুম হুম
মানে গোলাপের জন্য পাগল, সারা দিন রাত শুধু গোলাপ খুঁজি, আর কিভাবে করলে গোলাপ ভালো হবে, মানে সারাটা দিন শুধু এই সমস্ত চিন্তা ভাবনা থাকে, কোথায় গেলে গাছ ভালো পাবো, কোথায় গেলে গাছের খাবার ভালো পাবো।
হুম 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 হুম
আমি আলটিমেটলি সমরদার থেকেও খাবার নিই, আর
প্রচুর প্রচুর খাবার আমার থেকে যখন যাচ্ছে মাঝে মধ্যে, তখন আমারও মনে হতো যে এত খাবার যাচ্ছে কোথায়। তবে আজকে এসে আমি বুঝতে পারলাম সত্যি তাই খাবার কোথায় গেছে আর রেজাল্ট কি আছে সেটা মোটামুটি এখন টের পাচ্ছি। আহ মোটামুটি
আমি গোলাপ করে এখন মুগ্ধ খুব।
হুম
মানে গোলাপ নিয়ে মনে হয় মনের শান্তি পাই, প্রাণের শান্তি পাই।
হুম
সারাদিন এই উঠোনে বেরোই, গোলাপ দেখি, আর স্বস্তিতে মন ভরে যায় আমার।
হুম হুম এই মোটামুটি প্রথম থেকে কি সিন্ডারে ভেবেছিলেন না মাটিতে কিছু কিছু ছিল?
মাটিতে আমার ওই ওপরেই ছিল কিছু, এই ওপরের দিকে ছিল।
এদিকে হুম হুম হুম
তারপরে আস্তে আস্তে যখন সিন্ডারের প্রতি ঝোঁক এলো, দেখলাম সবাই সিন্ডারেই ভালো করছে, তা এখানে দেখলাম সিন্ডারেতে ঝামেলাটা কম, তা ভাবলাম সিন্ডারে চলে যাই।
হ্যাঁ। হুম
তা এই করতে করতে সিন্ডারে গিয়ে সমস্ত সিন্ডারের ব্যবস্থা ট্যাবস্থা করে সিন্ডারেই আমি গাছ চাপালাম।
হুম ধরুন এক বছর করছেন, কি মনে হচ্ছে মাটিতে সহজ না সিন্ডারে সহজ?
হুম, সিন্ডারে সহজ। হ্যাঁ, সিন্ডারে সহজ।
আজকে যদি আপনাকে নিয়ে যে কি পরিচর্যা করেন এ তো আমরা এক্ষুনি পেয়ে যাব, তাহলে যারা নতুন দেখবে তারা শিখতে পারবে কি?
হ্যাঁ, একদম খুব সিম্পল ভাবে করতে পারবে, খুব ইজি ভাবে করতে পারবে, কোনো অসুবিধা নেই সিন্ডারে। যত খুশি ইচ্ছা মতন জল দেওয়া, আর খাবারটা টাইম টু টাইম দিতে হবে, কীটনাশক ফাঙ্গিসাইড এগুলো দিতেই হবে, কারণ পোকার উপদ্রব এতে নষ্ট করে দেবে গাছ।
হুম। হুম
আবার এই সামনে গরম আসছে,
আমি একদমই সব কিছু ডিটেলস নেবো, গরমেরও সামনে গরম আসছে। এই যে র্যাকটা বানিয়েছেন, এটা কি গ্রিল দোকানে অর্ডার দিয়ে?
গ্রিল দোকানে অর্ডার দিয়ে।
সেম পুরো মিলনদার মতন এটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে বলুন, রংটাও করেছেন মিলনদার মতনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে আসি যে অ্যাপ্রক্স কি খরচা পড়েছে গ্রিলের এটায়। প্রথমে অন্য বিষয়ে যায়, তারপরে গোলাপের বিষয়ে আসছে।
মানে গ্রিলগুলোতে মোটামুটি পার পিস একশো কুড়ি টাকা করে পড়েছে, আর টপগুলো পড়েছে আমার ষাট টাকা করে, প্যারালাল টপ।
এই প্যারালাল টব এখানে কোথায় পেলেন? মানে পোল বা কল্যাণী থেকে এনেছেন টব।
আমি কল্যাণী থেকে ব্যবস্থা করেছি। হ্যাঁ হ্যাঁ,
আর গ্রিলগুলোর এটা খরচা পড়েছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা পার পিস।
এখানে যে রড ব্যবহার করা হয়েছে এটা ঢালাই রড, ঢালাই রড, যার জন্য খরচাটা অনেকটা কম হয়েছে।
হ্যাঁ, ঢালাই রড কম হয়েছে।
এইবারে আসি গোলাপে। আর গোলাপের কুঁড়ি দেখুন, এক একটা গাছে কুঁড়ি দেখলে শান্তি হয়ে যাবে না যে দিদি কিছু করেছে, আর সত্যি তার পরিশ্রম পুরো সার্থক। দাদা এসে বলছিল, কোনো একটা কিছু বলছিল আমার কাছে, চলুন শুনে নি অ্যাকচুয়ালি হয়েছিল কি দিদির।
হয়ে- হয়েছে হার্ট ফেলিওর উনিশশো চোদ্দো সাল থেকে, এবং গত এপ্রিলের সাতাশ তারিখে প্রায় মৃত্যুর মুখ থেকে মেডিকেল হসপিটালের থেকে তাকে বাঁচিয়ে আনা হয়েছে।
হুম
এবং মানে তার শখ এই পূরণের জন্য আমি সব রকম সাইড দিয়ে সাপোর্ট দিই।
হুম
আমার হয়তো চাষবাস অন্য আছে, আমি কিন্তু এই গোলাপের সম্বন্ধে আমার কিছু আইডিয়া নেই বা আমার কোনো অবদান নেই।
হ্যাঁ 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 একদম।
যা কিছু ওর শখ এবং ওর শখটা পূরণ করার জন্য এবং এর মধ্যেই যেন আনন্দ থাকতে পারে, যেহেতু একটা মানে মারাত্মক পেশেন্ট সে, তাকে মানে আনন্দ এবং ভালো রাখার জন্য চেষ্টা করছি সব সময়।
হুম গাছ এখন দিদিকে চেঞ্জ করেছে অনেকটা,
অনেক চেঞ্জ করেছে, অনেক চেঞ্জ করেছে, মানে একদম মানে পুরো মানে মনে হয় যে ধ্যান জ্ঞান সব।
অনেক চেঞ্জ করেছে। এরকম গোলাপ আপনার বাড়িতে এর আগে বা আপনি কোনো সময় দেখেছিলেন কি এত গোলাপ টবে ফোটানো যায়?
হ্যাঁ, না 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 দেখিনি।
আশাও করেন?
শুধু তাই নয়, এগ্রিকালচার দপ্তর থেকে আমার এবং ব্লক লেভেল বলুন, জেলা লেভেল বলুন, স্টেট লেভেল বলুন, আসে আমার কাছে।
হুম হুম হুম
যেহেতু আমার হারভেস্টিং ইয়ে ইয়ে আছে, কাস্টমার হায়ারিং সেন্টার আছে, তা তারাও এসে মানে একবারে অভিভূত হয়ে যায় এগুলো দেখে।
আচ্ছা। হুম
এবং তারা তাদের বাড়িতে ভিডিও কল করে বা স্টাফেদের প্রত্যেককে প্রায় জেলা বলুন স্টেট বলুন প্রচার হয়ে গেছে যে মানে এইভাবে এরকম করা যায়।
হুম দেখাচ্ছে, হ্যাঁ। বাহ, গোলাপ করা যায়। আমরাও কত দূর থেকে এসেছি দেখুন, সকাল ছটায় আমরা বেরিয়েছি চারটে।
আর শুধু তাই নয়, তাদেরকে বোঝানো যায় না সিন্ডারটা অ্যাকচুয়ালি কি, আবার বোঝাতে হয় তাদের বলে।
হ্যাঁ, কি জিনিস, হ্যাঁ একদম ক্লিন করেই বোঝান, আমাদেরও বোঝান সিন্ডারটা অ্যাকচুয়ালি কি, চলুন সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিন্ডারটা হচ্ছে বয়লারের কয়লা, এ বয়লার থেকে বেরোয়।
হ্যাঁ
আমি এমনকি এগুলো মানে আপনার থার্মাল পাওয়ার থেকে পর্যন্ত ব্যবস্থা করেছি, মিল থেকে, ওখান থেকে পর্যন্ত আমার কালেকশন করা বা কামারশাল থেকেও ব্যবস্থা করা, বা এমনিও কিনেছি, কিনে সে সমস্ত পাইল করে সিন্ডার এখানে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, এই নয় যে খুব দিদি হাই কোয়ালিটি সিন্ডার ব্যবহার করছে, এরকম কিন্তু কিছু নয়, চারিদিকের সিন্ডার ব্যবহার করে কিন্তু এই ব্যবস্থা করেছেন।
না না না, ব্যবহার করে। হ্যাঁ
প্রথম যখন গাছ কিনে আনলেন, আমরা বড় গাছ দেখাচ্ছি কয়েকটা, দেখানোর পরে চলুন আস্তে আস্তে চলে যাই।
হুম,
আহ তাও দাদার কাছে একটা প্রশ্ন রাখি তারপরে যাই। আহ দাদা, যখন প্রথম দিদি গোলাপ গাছ আনছে এবং সবে সবে শুরু হচ্ছে আপনার বাড়িতে নানান ধরনের এই গোলাপ গাছ নিয়ে কর্মকাণ্ড, তখন একবারের জন্য মনে হয়নি যে কি করছে বা হবে কি না আদেও?
আমারও ধারণা ছিল না একদম, যেহেতু আমি চাষের সঙ্গে যুক্ত এবং এগ্রিকালচার দপ্তরের সঙ্গে যুক্ত, সিঙ্গারে গাছ হয় এটা আমার কোনোদিনই জানা ছিল না এবং ধারণাও ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবং যখন মানে প্রচন্ড পরিশ্রম করছে তখন আমি ভাবলাম যে এ কি হবে, আদৌ কি সে সাকসেস হবে?
হুম সেটাই।
যখন দেখলাম যে ওই গরমের সময়ও কিছু ফুল ফুটেছিল, তখন একটু মনে আশা জেগেছে যে আমাকে একটাই কথা বলেছিল, নভেম্বর ডিসেম্বরের পর তুমি দেখে নিও এগুলো কি দাঁড় করাই আমি, এত মনের জোর ছিল তার।
হুম হুম কি দাঁড় করায়। একদমই তাই। আমিও মনে হয়েছিল যে একটা সময় হয়তো এত গোলাপের খাবার যখন দিদি নিচ্ছে কিছু একটা হবে বা হতে চলেছে, আর সেটাই তাই আজকে তার রেজাল্ট কিন্তু পরিপূর্ণ।
ফেলে ছাড়া মনে রাখবি।
চলে আসুন দিদি, আমরা কয়েকটা গাছ দেখাচ্ছি পরপর, দেখানোর পরে চলুন আপনারা যাতে শিখতে পারেন সেই ব্যবস্থা করব। এই গাছের সামনে দাঁড়িয়ে কথা বলবো, কিন্তু এখানে তৈরি করা হচ্ছে নতুন কিছু গাছ যাতে আপনারা সবাই শিখতে পারেন, আর সেটাই কিন্তু প্রথমে। দিদি যখন এনেছিলেন কি ফার্স্ট, এখন যেটা করছেন এদের সঙ্গেও এরকম করেছেন?
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা এটা মানে ফার্স্ট কোনটা দিয়ে দেখালে সুবিধা হবে আপনার? একদম ছোট টব দেখান, যে কোনো একটা ছোটই, এই এইটার কাছেই যায় না, এটা নিয়ে আলোচনা করি।
হ্যাঁ
চলুন একটু বসে যান, অসুবিধা হবে না তো?
না না না, দেখতে চেয়ারে পায়ে ব্যথা তো।
চলুন, হ্যাঁ হ্যাঁ চেয়ারে বসুন। প্রথমে এনে এটা আপনি যে কোনো সিন্ডার মোটামুটি বলা চলে, এই নয় যে খুব দামি সিন্ডার, ভালো সিন্ডার, ফ্রেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন এগুলো পাইল আছে, এই যে এগুলো থার্মাল পাওয়ারের।
হুম আচ্ছা, এটা ফার্স্ট নিয়ে আসলেন।
এইটা বসি সঙ্গে
হ্যাঁ বসুন বসুন, এটা ধরে নিয়েই বসুন না, শেখার দরকার।
প্রথমে সিন্ডার আনলাম, সিন্ডারেতে প্রথমে ওয়েলড্রেনটা করলাম, ওয়েলড্রেনটা করার পর গাছটাকে প্রথমে পরিষ্কার করলাম, মাটিটা করে
হুম মানে ওর ভিতরে যে মাটি থাকবে বা তুষ থাকবে সব ছাড়িয়ে ফেলতে হবে।
সব ছাড়িয়ে ফেলে ধুয়ে পরিষ্কার করে ফাঙ্গিসাইডে ভিজিয়ে রাখলাম আধ ঘন্টা।
হুম হুম
আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর এবছরে আমি পাতা কাটিনি, এই পাতা সমেত বসেছি, খালি ফুলগুলো কেটে দিয়েছি।
ব্যাস।
আর এর প্রথমবারে যখন করেছিলাম তখন মিলনদার ভিডিও দেখে পাতাগুলো বাদ দিয়েছিলাম এইখান থেকে।
হুম একদমই।
তা এখন দেখলাম যে যেহেতু শীতের সময় গোলাপ গাছ এমনি ভালো হয়, তা দেখলাম তাহলে পাতা থাকুক, দেখি আমার কি অসুবিধা।
হুম হুম
তো দেখছি আলটিমেটলি পাতা ভালো বেরিয়ে গেছে, কোনো অসুবিধা আমার হয়নি।
হুম হুম হুম,
শুট এসে গেছে। তো এইভাবেই করছি এখনো পর্যন্ত। এর বারো একষট্টি শূন্য চলছে, বারো একষট্টি শূন্য।
শুধু বারো একষট্টি শূন্য, কোনো মিক্স খাবার নয়।
না, মিক্স খাবার এখনো চালু করিনি, এখনো এক মাস এগুলো হয়নি, মিক্স খাবার চালু করিনি।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট এক মিনিট, আমি আরো ক্লিয়ার করি। প্রথমে গাছটা বসালেন ইয়ে করে ফাঙ্গিসাইড জলে আধ ঘন্টা ডুবিয়ে রেখে, তারপরে
হুম, হ্যাঁ, তারপর চার দিন পর থেকে আমি বারো একষট্টি শূন্য দিচ্ছি।
হুম চার দিন পর থেকে, এবার এই চার দিন শুধু জল হবে, আর এইরকম ফাঁকা ফাঁকা ছাদেই থাকবে না,
হ্যাঁ, শুদ্ধ জল দিয়েছি, ফাঁকা এখানেই থাকে, খুব রোদ আসে এখানেই থাকে।
রোদ্রেও থাকে।
হ্যাঁ, রোদ্রও থাকে। আমি এই খুব গরম পড়লে মার্চ এপ্রিলের দিকে তখন গ্রিন হাউস দিয়ে দিই।
যারা আজকে আপনার ভিডিওটা দেখে গাছ কিনবে এই জানুয়ারি মাসের মধ্যে, তারা অলরেডি এখন কিনে এরকম বসাতে পারে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে এখন হবে। এইটাই তো গোলাপ গাছ করার সময়, এই সময় শুট আসবে ভালো।
হুম, আর মানে নিজে হাতে করে প্র্যাকটিসটা দেখুন কিভাবে নিজে সবকিছু মুখস্থ বলে দিচ্ছে। এরপরে আপনি আহ এটাকে বারো একষট্টি শূন্য কতদিন চালাবেন?
এক মাস, হ্যাঁ এক মাস
এক মাস। কতটা করে দেন তাও একটা গাছে?
একদম এই চিমটে।
চলুন না, চলুন একটুখানি বার করুন দিদি, একটু খাবারটা বার করুন, আর কিভাবে জল দেন একটু দেখে নেব।
খাবারটা বার করতো।
আমরা এখন কিভাবে খাবার দেয় এবং কিভাবে জল দেয় সেটা পুরো দেখে নেব, পুরো মুখস্থ দেখবো। দেখুন
জলটা ধরুন পাইপে করে ঝাঁঝরি করে আমি দিই প্রথমে।
প্রথমেই দেন তাই তো?
হ্যাঁ, প্রথমে জল দিয়ে চান করে দিলাম গাছটাকে,
হুম হুম, ব্যাস ব্যাস, মানে ঝাঁঝরি যখন দেখেন উপর থেকে পুরো স্নান করে, ব্যাস ব্যাস।
ওপর থেকে উপর থেকে পুরো স্নান করিয়ে দিই। তারপর এই যে জলের মধ্যে বারো একষট্টি শূন্য,
কতটুকু একদম দেখাবো, হ্যাঁ এইটুকু, ওই ধরুন দেড় গ্রামের মতন, এক দেড় গ্রাম।
এই যে এইটুকুন গুলে, হ্যাঁ
এটা গুলে দেন তাই তো?
গুলে
এটা জল দেওয়ার একটু পরে দিলেও ভালো হয়।
একটু পরে দিলে ভালো হয়, কারণ জলটা তো এখনো বেরোচ্ছে।
হুম হুম, ওটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, এই হয়ে গেল দেওয়া খাবার রেগুলার।
হ্যাঁ, এটা কি রেগুলার চলে?
এখন কন্টিনিউ এক মাস চলবে।
এর মধ্যেও মিক্স খাবারও চলবে না?
না, এখন না, এক মাসের পর থেকে তারপর চলবে।
বাহ, আর এক মাসের পর থেকে মিক্স খাবার চলবে।
হ্যাঁ, খোল জলটা একটু অল্প, খুব পাতলা করে একদম সপ্তাহে একদিন খোল জল দিচ্ছি।
সপ্তাহে একদিন খোল জল, আর এই মিক্স খাবারটা বারো একষট্টিটা টানা চলছে, যেদিন খোল জল দেবেন সেদিন ওটা বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না সেদিন আর কিচ্ছু দেবো না।
এমনি কোনো ফাঙ্গিসাইড এখন দিতে লাগে?
হ্যাঁ দিচ্ছি, আমি স্যাপ দিয়েছিলাম, ব্যাভিস্টিন দিয়েছিলাম, এই দুটোই দেওয়া হয়েছে, এখনো আর কিছু দিইনি।
হুম, এটা তাও কতদিন গ্যাপে দিচ্ছেন?
তারপরে এটা পনেরো দিন অন্তর দিচ্ছি।
ধরুন আজকে স্যাপ দেবেন, আজকে কি বারো একষট্টি দেওয়া চলে?
হ্যাঁ দিই আমি।
দেওয়া চলে, অসুবিধা নেই।
হ্যাঁ, না না না, কোনো অসুবিধা নেই।
এবারে কিছুটা কিছু ক্ষেত্রে গাছকেও লক্ষ্য করে দেওয়া উচিত যে ও ও নিতে পারবে কিনা।
খাবারটা সকালবেলা দিয়ে দিই, লক্ষ্য করে দেওয়া নিতে পারবে কিনা।
একদমই তাই। দেখুন, আর আপনারা কি বলেন, হয় না হয় না, চেষ্টা করলে সবই হয়। দিদি এবার এদিকে চলে আসুন, অনেক কিছু আমাদের জানা হয়ে গেছে। এরপরে এই গাছ সম্পর্কে জানবো। আহ পোকার ওষুধ কি এখন দিতে লাগে?
পোকার ওষুধ এখন মোটামুটি দিচ্ছি না, তবু মাঝে মাঝে দিই, ফাঙ্গিসাইড দিই বা মিরাকুলান দিই।
হুম হুম,
আর কাকা সোনাটা সুপার, হ্যাঁ ওটা চার দিন পরে দিই, দু এম এল।
কাকা ব্যবহার করেন এক লিটার জলে দুই দুই এম এল, দুই এম এল এক লিটার জলে।
হ্যাঁ, সোনাটাও তাই দুই এম এল।
সোনাটা এক লিটার জলে দুই এম এল।
হ্যাঁ
আর যদি যদি আজকে কাকা দেন, চার দিন পরে আবার সোনাটা দেন, তার চার দিন পরে কি দেন?
হ্যাঁ হ্যাঁ, কনফিডর।
কনফিডর।
হুম, গ্যাপ গ্যাপ করে প্রতি মানে আছেই লেগে প্রতিদিন।
মানে এরকম গ্যাপ গ্যাপ করে কট
হ্যাঁ,
লেগে আছে তাই তো? হুম, স্প্রে নিজে হাতে করেন এত গাছে?
আর না না না, আমি পারি না করতে, না আমার এমনি বসানো স্প্রে আছে, আমি তাও দিই না, বকে ওগুলো দিলে।
স্প্রে স্প্রেটা পারেন না। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বকবেই তো, সেটাই তো স্বাভাবিক। তারপরেও দাদা এখন আপনার জন্য যেটুকু যা করে দিয়েছে, আবার দাদার যা প্ল্যানিং এসে শুনলাম যা করে দেবে, কতটা খুশি আপনি?
হুম, প্রচুর খুশি আমার, মানে ওইটা কালকে ওকে জিজ্ঞেস করেছি করে দেবে এটা, এটা বলার পরে আমার মনে হচ্ছে আনন্দে আর ঘুম আসছে না যে কবে করে দেবে।
হুম। না, আজকের পর থেকে আশা করব যে দাদা আরো অনেক কিছু করে দিতে চাইবে।
একদম।
<laughs>
ও বল তুমি যেদিকে ভালো থাকো সেটাই করো, আমার কোনো অসুবিধা নেই।
আমাদের দু হাজার পঁচিশের যে মিলন উৎসব, ওই মিলন উৎসবে দিদিকে এখন থেকে ঘোষণা করা হলো পুরস্কার পাবেন। অর্থাৎ দর্শকদেরও জানালাম যে এই গোলাপ বাগানে কিন্তু পুরস্কার পাবেন, এবং তার থেকে দু চার কথা শুনেও নেব আমরা স্টেজে। তাই দিদিকে এখন থেকে নিমন্ত্রণ দিলাম যাতে সবাই হাজির থাকে ওই দিনে। আপনাদেরকেও জানা দিলাম যে কোন কোন বাগান পুরস্কার পাচ্ছে আপনারা জানতে পারেন না, সেটা কিন্তু আজকে থেকেই জেনে নেবেন। এখানকার মধ্যে সবচেয়ে প্রিয় গোলাপ কোনটা দিদি এখনো পর্যন্ত আপনার চোখে?
ওইদিকে একটা বেগুনি ছিল ঝরে গেছে, লালটা তো অবশ্যই।
ওই বেগুনিটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বেগুনিটা চলুন আমি দেখাচ্ছি আস্তে আস্তে করে। আরো গ্যাপ বাড়াতে হবে।
হ্যাঁ, গ্যাপ বাড়াবো।
এই বাঁশের এগুলো দিলেন কেন?
দিলাম কেন, গাছগুলো ভাড়াতে হেলে পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এই পার্পেলটা বেশি ভালো লাগে, এটা বা এটা।
আচ্ছা, পার্পল কালারটা বেশি ভালো লাগে।
হুম,
গন্ধ কোনটার বেশি?
গন্ধ ওই যে সামনে,
এটার এটার
ওটারও গন্ধ আছে।
ওটারও গন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনেরটা খুব গন্ধ আছে।
সব নিজের পছন্দ না কিছু কিছু দাদার পছন্দ আছে?
সব নিজের পছন্দে।
দাদা যায়?
না,
যায় না এখনো?
আমি রাজারহাট থেকেও গাছ এনেছি, নিউ টাউন থেকে।
নিউ টাউন থেকে গাছ এনেছেন।
হুম,
কত কুঁড়ি! আপনি যখন স্টার্ট করেন পুরো পজিটিভ নিয়ে স্টার্ট করেছেন সেটা বুঝতে পারছি। যখন স্টার্ট করেন আর আজ এই এক বছর প্রায় মোটামুটি কতটা নিজে খুশি হয়েছেন?
মানে কতটা খুশি বলে বোঝানো যাবে না, এতটাই খুশি। আমি নিজেও আশা করিনি যে এরকম করতে পারবো।
হুম,
বারংবার বাড়িতেই বলি যে কিভাবে গাছ করছি, সারাদিন মানে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ঘুরে দেখি আমার গাছ ঠিক আছে কিনা। মানে শুতে গিয়েও মানে শান্তি নেই যে এখানেই যদি মানে বসে থাকতে পারতাম তাও মনে হয় শান্তি হতো।
এখানেই বসে থাকতে পারলে।
এখানে গরমকালে তো বসেই থাকি, কিন্তু শীতকালে তো আর অসম্ভব বসা। সারাক্ষণ শুধু দেখি গাছে। কালকে রাত্রেও এসে গাছে অল্প জল দিয়েছি, গাছগুলো দেখি কোন গাছগুলো, এই লঙ্কা গাছগুলো জল দিয়েছি রাত্রে এসে।
হুম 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 হুম। এদের এদের মানে এখন যে জল দেন গাছের গোড়ায় দেন না পুরো স্নান করে দিয়ে দেন?
মানে হ্যাঁ, না কদিন একদম ফুল নষ্ট হয়ে যাবে বলে ওপরে চান করাইনি, গোড়াতে শুধু জল দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু দেখছি এই কুঁড়িগুলো একটু নষ্ট নষ্ট মতো শুকনো শুকনো হচ্ছে, তখন ভাবলাম গাছে জল চাইছে, তখন আবার একটু স্নান করিয়ে দেওয়া।
হুম হুম। আপাতত এখন দিনে দুবার না একবার?
একবারই দিই, সকালবেলায় একবার।
এই যে মিক্স খাবার বলি আমরা, বা বারো একষট্টি শূন্য বা সর্ষের খোল, গরমের সময় কি দিয়েছিলেন?
হুম, গরমের খোলটা দিই না, মিক্স খাবার দিই, তখন একটু কমিয়ে দিই, তখন হয়তো সপ্তাহে দুদিন দিই,
হুম। আচ্ছা, সপ্তাহে দুবার দেন
সপ্তাহে দুদিন দিই। কিন্তু ওই ফাঙ্গিসাইড বা মিরাকুলান এইগুলো দিতেই থাকি, তখন ওই পাতা হলদে হয়ে যায় হয়ে যায় ওগুলো দিতে থাকি।
এগুলো? হুম।
কাকা সোনাটা এগুলো দিই, এগুলো চলে, এগুলো বারো মাসই চলে।
এগুলো এগুলো চলে তাই তো? মিলনদার ভিডিও কতটা হেল্প করেছে আপনাকে?
প্রচুর হেল্প করেছে। আমি আমার যা কিছু মিলনদার দেখে শেখা।
আরো অনেকে অনেক ধরো
এই যে স্ট্যান্ড করেছি, টব কিনেছি, এগুলো সব মিলনদা।
হুম
সারাদিন মাথা মিলনদা ঘোরে
<laughs> হ্যাঁ, আমি মিলনদাকে কথা দিয়েছিলাম যে এবছর কিছু বাগান আমি দেখাবো, অলরেডি মুর্শিদাবাদে দেখিয়েছি, বা আজকে আমরা আরো এক দিদির বাড়িতে যাব।
ওই জাহিরদার ওখানে।
না না হ্যাঁ সেটা তো দেখিয়েছি, ওটা মুর্শিদাবাদে।
হুম,
আজকে যাব আরামবাগে আমরা।
হ্যাঁ,
তো ওই দিদিও বলেছে হ্যাঁ সবসময় তুমি মিলনদার ভিডিও এত দেখিয়েছো, আমাদের কাছেও আসতে হবে তোমাকে এই প্রত্যেক মাসে ভিডিও করার জন্য। আমি বলছি দিদি মিলনদা থাকে বেহালা, আপনি থাকেন আরামবাগ, সম্ভব নয়, তবে যাব। তো আজকে আমরা হুগলি সফরে বার হয়েছি এবং দিদির ওখানে যাব। আর এটাও দেখুন যে সবকিছু সামলানোর পরেও দিদিরা যখন এইভাবে বাগান করে তাদের আলাদা করে ক্রেডিট থাকেই থাকে, কারণ সবকিছু সামলানোর পরে কিন্তু করতে হয়। এই এই গোলাপের আগে কি মাটিতে গোলাপ হতো?
মাটিতে হতো, মাটিতেই কয়েকটা গাছ ছিল, দু তিনটে গাছ ছিল, এগুলোই ছিল।
হুম
বাকি আমি এনে আবার লাগিয়েছি নতুন করে এখানে কিছুটা।
আচ্ছা আচ্ছা। ও অ্যাপ্রক্স কত গাছ আছে আপনার কাছে এই মুহূর্তে, ছোট বড় মিলিয়ে?
ছোট বড় মিলিয়ে প্রায় দুশো দশ পনেরোটা হবে।
ছোট বড় মিলিয়ে।
হ্যাঁ,
আবার পরের বছরের জন্য কিছু নতুন কালেকশন?
রাখবো কোথায় সেটাই এখন চিন্তা হয়ে গেছে যে রাখবে কোথায়।
আমিও সেটাই বললাম এসে। হ্যাঁ, তা
কিন্তু আমার রাখার জায়গা ছিল, জায়গা তো প্রচুর আছে, এই এদিকে বোগেনভেলিয়া আছে, এদিকে জবা আছে, ওই জন্য একটু প্রবলেম, ফেলেও দিতে পারছি না গাছগুলো, এত সুন্দর ফুল হয়েছে।
না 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 ফেলবেন না, ব্যবস্থা করুন যেভাবে, র্যাক করবেন বলে ঠিক করেছেন।
হুম, রাখ করবো বলে একটু ঠিক করেছি,
আমার মতে বলে না, ওই মানে জাস্ট আইডিয়া, ওই পাঁচিল বরাবর একটা ধার দিয়ে র্যাক করুন, একটু হাইট করে বোগেনভেলিয়াগুলো ওই লাইনে পুরো করে দেবেন, আর বাকিটা গোলাপ আপনি এদিকে করে নেবেন, এটাই ভালো হবে।
ওটাই ওটাই চাইছি। হ্যাঁ, ওইদিক। আচ্ছা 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 আচ্ছা, ওটাই ভালো হবে।
আর একটা কথা, অনুখাদ্য এদের কি লাগে?
হুম, হ্যাঁ দিই, অনুখাদ্য দিই, মাঝে সাঝে দিই, ওই বারো চোদ্দটা করে দানা দিই। এই বোগেনভেলিয়াতে দিয়েছি, এখানেও দিয়ে দিই দুটো চারটে করে।
জিয়ার দানা যেটা, আর এমনি ওই অ্যাগ্রোমিন গোল্ড, মোমোবিন, বায়োভিটাএক্স ওগুলো দিতে লাগে।
হ্যাঁ, জিয়ার দানা। হ্যাঁ, সব ওগুলো দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিটামিন ওগুলো দিই,
ওগুলো কতদিন ছাড়া দেন?
ওগুলোই পনেরো দিন ছাড়া করে দিই। এখন এই ফুল এসে গেছে বলে বেশি দিই না।
যেভাবেই হোক শরীর ভালো রাখবেন, আর শরীর ভালো থাকবেই, আমাদের আশীর্বাদ সবসময় আছে আপনার সঙ্গে।
একদম
Green Friends এত দর্শক, তারাও চাইবেন যে দিদির শরীর যেন ভালো থাকে, এরকম বাগানও আমরা দেখতে পাই। তার সঙ্গে সঙ্গে আমাদের পরের বছর মিলন উৎসব আশা করব আসবেন।
একদম আসবো।
চলুন সোজাসুজি চলে যায়। এখানে শুধু গোলাপ নিয়ে কি কারবার চলছে তা নয়, কিন্তু গোলাপের পরেও এক একটা জবা দেখলে না সত্যি মন কাড়বে আপনাদের সকলের। জবা কত বছর চলছে?
জবা অনেক বছর, আমার বত্রিশ রকম জবা ছিল, কিন্তু সমস্ত গাছ কেটে দিয়ে এখন এই কিছু আছে অল্প।
হুম হুম
এখন গোলাপ দেখে আর জবার মানে পরিচর্যা করতে পারছি না।
মানে এখন পুরো মন প্রাণ ধ্যান জ্ঞান সব জবা, তাই তো?
জবা জবা নয়, গোলাপে হয়ে গেছে।
জবা নয় গোলাপ, গোলাপ, সেটাই তাই, সেটাই তাই।
হ্যাঁ
এখানে বোগেনভেলিয়া তো প্রচুর আছে।
হ্যাঁ, তাও কাটিং করে দিয়েছি।
ও আচ্ছা, এই তো জিয়ার দানা দিয়েছেন তাই তো?
হ্যাঁ দিয়েছি।
এরকম একটু ওগুলোতেও দেন জিয়ার দানা গোলাপে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও দিই।
আশা করছেন পরের বছর আরো নতুন কিছু হচ্ছেই।
হচ্ছে।
আহ, এখানে একটা আউট জায়গা আপনি ইউটিলাইজ করেছেন, তাই তো?
হ্যাঁ,
মানে একদম বাউন্ডারি ওয়াল করা, তার উপরে ফলের ক্রেটগুলো রাখা আছে, ওদিকে তো পুকুর, পড়ে গেলেও সমস্যা নেই, কারোর মাথায় পড়বে না।
না
আর জবাগুলো এক একটা জায়গার মধ্যে কতদিন করে আছে এটার মধ্যে?
এইগুলো বেশি দিন নেই, এগুলো বছর খানেক হবে।
এর মধ্যে এরপরে কাটিং করবেন তারপরে।
হ্যাঁ হ্যাঁ, কাটিং করবো, কাটিং করবো। ওষুধ দিয়েছি কদিন আগে, এই দই পোকা আছে, সাদা পোকা আছে, ওর জন্য ওষুধ স্প্রে করেছি।
আচ্ছা, আশেপাশে থেকে গোলাপ নিয়ে আলাদা সাড়া পড়েছে পাড়ায়?
ওরে বাপরে, প্রচুর প্রচুর, মানে মানুষ এসে দেখে তো আশ্চর্য, যে সকলে বলে এটা কি নার্সারি?
হুম।
না নার্সারি না, শখের বাগান। অনেকে আবার জিজ্ঞেস করে এত ফুল কি করবে, বিক্রি করবে? আমি না না বিক্রি না, এটা আমার একদম জীবন, আমি এইগুলোকে ভালোবাসি, এই শখ করে করেছি এই পর্যন্তই।
<laughs> আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি এটা?
আমরা, আমার নাম শান্তা বড়ুয়া, আমি এটা পোলবা বটতলায় আমার বাড়ি, পোলবা বটতলা।
আচ্ছা, পোলবা, অর্থাৎ ব্যান্ডেল স্টেশন রোড দিয়ে আসলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন।
হুম
এইটা দিয়ে সোজা গেলে মগরা, মগরা খুব কাছেই,
হুম। আর উপরের গাছটা একটু দেখায় আপনাদের, দেখুন কি সুন্দর গাছ হয়ে আছে। মন ভেনেস্তারা মন্দিরের উপরে উঠিয়ে দিয়েছেন।
ভেনেস তারা। হ্যাঁ হ্যাঁ, এই সময়তেই হয়।
এটা এই সময় ফুলটা হয় বেশি,
এখন মাসখানেক মাস দেড়েক থাকবে
এইগুলো জবা করে রেখেছেন।
জবা। হ্যাঁ,
আগে সবকিছুই করতেন।
এই টিনে তো কুমড়ো হয়েছে প্রচুর, চব্বিশ পঁচিশ খানা কুমড়ো হয়েছিল টিনের ওপরে।
আচ্ছা, ওই টিনের উপরেই।
এখন সিম তুলেছি।
হুম, ভীষণ ভালো, খুশিতে মন ভরে গেল। আর এই বাগান দেখে সাত সকালবেলা এসে এই রকম বাগানের উপলব্ধি করতে পারি আমি শুধুমাত্র আপনাদের জন্য, Green Friends দেখেন বলে, এত মানুষের কাছে ভিডিওগুলো শেয়ার করেন বলে। একজন বাড়ির গিন্নি যদি এইভাবে বাগান করতে পারে, আর কি চাই বলুন আপনাদের কাছে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দিদি, যারা নতুন গোলাপ করছে তাদের অসুবিধার কি কোনো কারণ আছে বলে মনে হয়?
না না, আমার তো মনে হয় না কোনো অসুবিধা আছে। ইজি, যে কেউ জল দিতে পারে, যে কেউ খাবার দিতে পারে।
এতে জল বেশিরও কোনো ব্যাপার নয়।
না না না, বেশি হয়ে গেলেও ড্রেন আউট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম
জল দিনে গরম আসলে তো দিনে অন্তত পাঁচ ছবার জল দিলেই ভালো হয়, তখন তো এদেরও রোদে খুব কষ্ট হয়।
হুম একদম।
পাঁচ ছবার চান করালে খুব ভালো হয়।
আচ্ছা, গরমের সময়
আর গরমের সময়, আর এই সময় দিনে একবার দিলেই হয়, কারণ বেশি জল দিলে কি হয়, ফুলগুলো নষ্ট হয়ে যায়, ফুলের গায়ে জল পড়লে।
একটু দেখে শুনে দিতে লাগে।
দেখে শুনে দিতে হয়।
হুম।
গোড়াতে প্রতিদিনই জল দিতে হয়, কিন্তু ফুল ফুলেতে অত জল দিতে হয় না।
ঝাড়ি দিয়ে দেন না একদম পাম্প চালিয়ে দেন?
পাম্প চালিয়ে জল দিই, পাম্প চালিয়ে জল দিই, পাম্প চালিয়ে ঝাঁঝরি দিই মুখে, ঝাঁঝরি দিয়ে তারপর জল দেওয়া হয়।
পাম্প চালিয়ে দেন, তাতে তাতে সুবিধা হয়। আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস। দিদিকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে বাগান করতে থাকুন, আর আমরাও এইভাবে বাগান রীতিমতন দেখাতে থাকি।
আপনাকেও ধন্যবাদ।